রাজনৈতিক দল নিষিদ্ধ করার পরিণাম ভবিষ্যতের ভয়ঙ্কর চর্চায় রূপ নিবে।
রাখবেন, গণহত্যা ফিরে আসবে, আয়নাঘর ফিরে আসবে। আমরা যারা প্রতিবাদ করেছিলাম বাংলার হিটলারের বিপক্ষে, আমাদের জন্য নতুন নতুন বাংকার এবং আয়নাঘর করা হবে।
প্রিয় দর্শক, আবারও যখন শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় আসবে, 1 বছর হোক, 10 বছর হোক আর 5 বছর হোক, যখন আবারও আসবে, আবারও আমাদের জন্য আয়নাঘর তৈরি করবে, আবারও বাংলাদেশের জনগণের উপর নির্যাতন করবে, আবারও বাংলাদেশে একের পর এক গণহত্যা চলবে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো চলুন আজকে মূল ভিডিও স্ক্রিনে দেখাবো, যা দেখে আপনারাও চমকে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
কোনোভাবেই যদি শেখ হাসিনার পুনরুত্থান ঘটে, অন্তর্বর্তীকালীন সরকারের হয়তো দুই একজন লোক যদি ভিতরে যাদের সম্পর্ক রাখেন সেটা বাদ দিয়ে ওই সরকারের তো কেউ রেহাই পাবেন না, আমরা কেউ রেহাই পাব না।
তো প্রিয় দর্শক, আবারও যখন শেখ হাসিনা আসবে, আসলে ভাই কিভাবে আসবে? বাংলাদেশে শেখ হাসিনা এসে ভোটে দাঁড়াবে, আওয়ামী লীগ যখন ভোটে দাঁড়াবে, আমরা যখন তাকে ভোট দিব তখনই তো সে ক্ষমতায় যাবে। তাছাড়া তিনি কিভাবে ক্ষমতায় যেতে পারবে? তিনি তো আর ক্ষমতায় নাই, তাহলে কিভাবে ভোট চুরি করবে? হতে পারে অন্য কোনো দলের মাধ্যমে হতে পারে। তো প্রিয় দর্শক, শেখ হাসিনা বাংলাদেশে আসা নিয়ে আপনাদের মন্তব্য কি, অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর ক্লিপটা আরো একটু দেখে আসি।
মনে রাখবেন, গণহত্যা ফিরে আসবে, আয়নাঘর ফিরে আসবে। আমরা যারা প্রতিবাদ করেছিলাম বাংলার হিটলারের বিপক্ষে, আমাদের জন্য নতুন নতুন বাংকার এবং আয়নাঘর করা হবে। এটা কাম্য ছিল না, আমরা তো আগেই ভালো ছিলাম। যারা 32 নম্বরে বুলডোজার দিয়ে বলবার চেষ্টা করছেন, এটা মেনে নেওয়া যায় না। তারা জাতিসংঘের 114 পৃষ্ঠার প্রতিবেদন মনোযোগ সহকারে প্যারায় প্যারায় লাইনে লাইনে পড়েন। এই হাসিনা কোন হাসিনা, এই হাসিনা কোন হিটলার, এই হাসিনা কোন রাজবংশের মুসোলিনি হয়ে ফ্রাঙ্কো হয়ে ফিরে এসেছিল। এটাই হচ্ছে জাতিসংঘের 2025 সালের প্রতিবেদন। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আমলনামা এই 114 পৃষ্ঠার পরতে পরতে লেখা আছে।
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।